মধ্যরাত পেরিয়ে যাবার খানিক পরে এলো সুখবর। Bangladesh এর cricket ভক্তরা তখন পবিত্র রমজান মাসের সাহরির প্রস্তুতি নিচ্ছেন কিংবা সাহরির মাঝপথে। সেই মুহূর্তে ইংল্যান্ড থেকে ভেসে এসেছে খবরটি। দীর্ঘদিনের বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞা থেকে মুক্ত হলেন সাকিব আল হাসান। Bangladesh cricket এর অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠা সাকিবের বোলিং নিয়ে সমস্যা ধরা পড়েছিল গত বছরের মাঝামাঝি সময়ে। সেই নিষেধাজ্ঞা থেকে আজ মুক্তি পেলেন সাকিব আল হাসান। বার্মিংহাম এবং চেন্নাইয়ে পরপর দুইবার বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে ব্যর্থ হয়েছিলেন সাকিব। স্বাভাবিকভাবেই নেমে আসে নিষেধাজ্ঞা। কাউন্টি cricket এ সারের হয়ে খেলার সময় ত্রুটি ধরা পড়ে তার বোলিংয়ে। সেই ত্রুটি সারাতে সাকিব কাজ করছেন সারের কোচ গ্যারেথ বেটির সাথে। লম্বা সময় পর তার সুফলও পেয়েছেন তিনি। তার টি-10 লিগের দল বাংলা টাইগার্স এবং ইংল্যান্ডে থাকা বন্ধু খাদেমুল ইসলাম সেই বিষয়টি নিশ্চিত করেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ফলে সাকিবের ঘরোয়া cricket এর পাশাপাশি আন্তর্জাতিক cricket এও বোলিং করতে বাধা থাকছে না। এমন অবস্থায় আবারও অলরাউন্ডার হিসেবে সব ধরনের cricket এ ফিরতে পারবেন সাকিব। তবে নিষেধাজ্ঞা মুক্ত হয়ে ফের বোলিংয়ের সমস্যা দেখা দিলে আইসিসির নিয়মে এক বছরের জন্য নিষিদ্ধ হবেন তিনি। উল্লেখ্য যে গত বছরের সেপ্টেম্বরে পাকিস্তান সফর থেকে দেশে না ফিরে সারের হয়ে একটি ম্যাচ খেলতে ইংল্যান্ডে গিয়েছিলেন সাকিব। সেখানে দুই ইনিংস মিলিয়ে 63 ওভার বোলিং করে 9 উইকেট নিয়েছিলেন তিনি। আর কাউন্টি চ্যাম্পিয়নশিপের সেই ম্যাচেই সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। বোলিং অ্যাকশনের ত্রুটি থাকায় সাকিব মিস করে গেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে নিষেধাজ্ঞা মুক্ত হয়ে সাকিব ফের খেলার সুযোগ পাচ্ছেন কিনা সেটা দেখার বিষয়।